এই মুহূর্তে বড় খবর উঠে আসছে যে আপাতত কেন্দ্রীয় বাহিনী থাকবে মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদে আপনারা জানেন 17 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেখানে যে হিংসার পরিস্থিতি তৈরি হয়েছিল যার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিশেষ দিনে শনিবার দিনে নির্দেশ দেওয়া হয়েছিল এই বাহিনী আপাতত শান্তি প্রতিষ্ঠার জন্য থাকবে বলে নির্দেশ দিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদে আপাতত কেন্দ্রীয় বাহিনী বহাল থাকছে, শান্তিরক্ষা এবং পুনর্বাসনের জন্য পদক্ষেপ নিতে হবে। কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন নিয়ে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী থাকুক চাইছে কেন্দ্র। অন্য জেলাতেও অশান্তির আশঙ্কা রয়েছে বলছে গোয়েন্দা রিপোর্ট। উপদ্রুত এলাকায় কাজের ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীকে স্বাধীন ক্ষমতা দেওয়া হোক। ওয়াকফ বিক্ষোভের নামে তাণ্ডব চলেছে, হাইকোর্টে সওয়াল করা হয় কেন্দ্রের তরফে। অর্থাৎ যে আবেদন, যে আর্জি জানানো হচ্ছিল যে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে, বিএসএফ এর স্থায়ী ক্যাম্প তৈরি করতে হবে, সেইখানে কেন্দ্রীয় বাহিনী আপাতত রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। সৌভিক, কি বললো আদালত?
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ বা পর্যবেক্ষণ হচ্ছে যেহেতু কেন্দ্রীয় সরকারের কোনো আপত্তি নেই এবং এ রাজ্যের যারা সরকার রয়েছেন তাদেরও কোনো আপত্তি নেই, ফলে কেন্দ্রীয় বাহিনীর শান্তি রক্ষার জন্য থাকলে কলকাতা হাইকোর্টেরও এ বিষয়ে কোনো কিছু বলার নেই বা কোনো আপত্তি নেই। সেই কারণেই আপাততভাবে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী থাকছে। অর্থাৎ গত শনিবার দিন যে নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল যে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং তারপরে রাজ্যের অন্যত্র প্রয়োজন বোধ করলে সেখানেও কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করা যেতে পারে, এই যে নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে গত শনিবার দিন দেওয়া হয়েছিল, সেই নির্দেশই কিন্তু আজকেও বহাল থাকছে। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী রাখবার জন্য যে আবেদন করা হয়েছিল সেই আবেদন কিন্তু একেবারে বলবৎ থাকছে। এর পাশাপাশি কলকাতা হাইকোর্টের আজকের মূল যেটা পর্যবেক্ষণ বা কলকাতা হাইকোর্টের যেটা বক্তব্য, যে কলকাতা হাইকোর্ট এই মুহূর্তে চায় যে যেখানে উপদ্রুত এলাকা রয়েছে সেই এলাকায় বর্তমানে শান্তি ফিরুক এবং সেখানে যারা ঘর ছাড়া রয়েছে সেই ঘর ছাড়া ব্যক্তিরা তারা যেন ঘরে ফিরতে পারে, সেই আবেদন তারা করেছিলেন এবং সেই পর্যবেক্ষণই কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের আছে। এবং কলকাতা হাইকোর্টের বক্তব্য হয়েছে যে এই ঘর ছাড়াদের ঘরে ফেরানো এবং শান্তি রক্ষা করা, এইটাই কিন্তু কলকাতা হাইকোর্টের প্রাথমিকভাবে এই মুহূর্তের চিন্তার বিষয়। এবং কলকাতা হাইকোর্টের বক্তব্য হলো যে এই ঘর ছাড়াদের কিভাবে ঘরে ফেরানো যায় সেই বিষয়টা এই মুহূর্তে খতিয়ে দেখতে হবে। এছাড়াও এই ঘর ছাড়াদের ঘরে ফেরানো এবং তারপর ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর জন্য আর্থিক সাহায্য, ক্ষতিপূরণ বা পুনর্বাসন, সেটার জন্য সরকারের কোনো প্রকল্প রয়েছে কিনা এবং সেই প্রকল্প যদি এখন অবর্তমান থাকে সেক্ষেত্রে কিন্তু সেই প্রকল্পকে আরম্ভ করার জন্য কোনো একটা পদক্ষেপ করা, এই ধরনের একাধিক পর্যবেক্ষণ আজকে কলকাতা হাইকোর্টের আছে। এর পাশাপাশি কলকাতা হাইকোর্টের যেটা মূল বক্তব্য সেটা হলো যে এই গোটা ঘটনার ক্ষেত্রে পুনর্বাসনের ক্ষেত্রে একটি 3 সদস্যের টিম গঠন করা এবং সেই টিম গঠন করার জন্য সেই টিমে কারা কারা থাকবেন সেটাও কলকাতা হাইকোর্ট নির্দিষ্ট করে দেবে। কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। সেই নির্দেশ দিলে তারপর বাকি বিষয়টা কিন্তু চূড়ান্ত হবে।